দর্শক বন্ধুরা, আজকে ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা টেকনিক্যাল খেলা খেলবো।
আস্তে আস্তে।
এই দেখেন, এই দেখেন টেবিলের মধ্যে অনেকগুলা সংখ্যা লেখা আছে। এই সংখ্যা থেকে যে ছোট বাচ্চাটা সংখ্যা বলতে পারবে, সঠিক সংখ্যা বলতে পারবে, সে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে একটা করে বন রুটি। চলেন গাইস, খেলাটা শুরু করা যাক।
আরে নাই।
একজন একজন করে আসো, একজন একজন করে আসো। তোমার নাম কি?
আরিয়ান।
আরিয়ান। বলো, এখানে সংখ্যা লেখা আছে, এই সংখ্যা থেকে তুমি যদি একটা সংখ্যা বলতে পারো, সঠিক সংখ্যা, তাহলে তুমি আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে একটা করে বনরুটি। তাহলে বলো এখানে কত সংখ্যা আছে?
আজকে ফার্স্ট হইব।
নিরানব্বই।
নিরানব্বই।
হয়েছে হয়েছে।
সাবাস সাবাস সাবাস, হাততালি হাততালি। আমাদের পক্ষ থেকে আরিয়ান পেয়ে গেছে একটা করে বনরুটি।
কোনটা এটা?
এন দেখ।
আরিয়ান হাততালি দাও। এদিক দা যাও, এদিক দা, এদিক দা, এদিক দা।
নিরানব্বই খুলে নিরানব্বই খুলে লাই।
এরপরে আসো, এরপরে আসো। তোমার নাম কি?
শ্রাবণ।
শ্রাবণ। এখান থেকে একটা সংখ্যা বলো, যদি তোমার একটা সংখ্যা হয় তাহলে তুমি আমাদের পক্ষ থেকে পেয়ে যাবা একটা করে বনরুটি।
এদের একটা ইতে ইতে ওদের কাছে লাগবে।
বলো কত?
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ।
না না, হয় নাই, হয় নাই,
আছে? হয় না, হয় না, তুমি আবার লাইনে দিয়ে দাঁড়াও। রায়ন বলো, এখানে কত সংখ্যা আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হয় নাই,
হ্যাঁ, এরপরে এরপরে তোমার নাম কি?
তাওহিদ।
তাহিদ। বলো, এখানে কত সংখ্যা আছে?
ছাব্বিশ।
ছাব্বিশ।
হয় নাই,
হ্যাঁ, এরপরে বলো, এখানে কত সংখ্যা আছে?
পঁচিশ।
পঁচিশ।
না হয় নাই,
এরপরে বলো, এখানে কত সংখ্যা আছে?
ষাট।
ষাট।
না না হয় নাই, হয় নাই,
এরপরে এরপরে শ্রাবণ বলো।
সত্তর।
সত্তর।
না না হয় নাই,
হ্যাঁ, এরপরে এরপরে ক ক
নয়।
নয়।
হয় নাই, তোমারটা হয় নাই,
এরপরে এরপরে
উনচল্লিশ।
উনচল্লিশ।
না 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 হয় নাই,
এরপরে বিশ।
বিশ।
হয় নাই,
এরপরে একশো।
একশো।
নো,
এরপরে উনপঞ্চাশ,
উনপঞ্চাশ।
না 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 হয় নাই, হয় নাই,
উনপঞ্চাশ। এরপর সত্তর।
সত্তর।
হয় নাই,
এরপরে শ্রাবণ
এক এক
আশি।
আশি।
হয় নাই,
এরপর এরপরে চেষ্টা করো।
পঞ্চাশ।
পঞ্চাশ।
না না হয় নাই,
এরপর একশো।
একশো।
হয় নাই,
এরপরে চেষ্টা করো।
দুইবার কম
চল্লিশ।
চল্লিশ।
না না
এরপরে বিশ।
বিশ।
না
এরপরে চেষ্টা করো।
ছত্রিশ।
না না
নব্বই।
নব্বই।
না
এরপরে চৌচল্লিশ।
চৌচল্লিশ। চৌত্রিশ।
না না
এরপরে এরপরে
তিরিশ।
না।
তেত্রিশ।
তেত্রিশ।
ইয়েস, পেয়ে গেছে তুমি।
হাততালি হাততালি হাততালি। আমাদের পক্ষ থেকে জিশান পেয়ে গেছে একটা করে পাউরুটি সঠিক সংখ্যা বলার জন্য। হাততালি দাও জিশান, হাততালি।
আরে
এমনি এমনি এমনি
এদিক দিয়ে দাও।
আরে বেটা, তুই উড়ে উড়ে ছেড়ে উড়ে ছেড়ে চল।
এরপরে তুমি আবার চেষ্টা করো, বলো এখানে কত সংখ্যা আছে?
দাদা।
চৌচল্লিশ।
চৌচল্লিশ।
না
এরপরে তুমি চেষ্টা করো।
উনষাট।
উনষাট, উনষাট।
না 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 হয় নাই,
এরপরে তুমি আবার চেষ্টা করো।
উনিশ।
উনিশ। এরপর দশ।
দশ।
না না
বাইশ।
আস্তে আস্তে। কত?
বাইশ।
বাইশ।
না
আস্তে। কত?
পঁচিশ।
পঁচিশ।
না
কত?
সাতাশ।
সাতাশ।
না না না
এরপরে তেইশ।
তেইশ।
না না হয় নাই,
এরপরে কত?
ষোলো,
ষোলো।
না।
এরপরে আবার তুমি চেষ্টা করো, আস্তে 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 আস্তে। কত?
আঠারো,
আঠারো।
না।
এরপরে তেষট্টি।
তেষট্টি,
না না না।
এরপরে পনেরো।
পনেরো,
না।
এরপরে এক,
এক,
না না।
দুশো দশ,
দুইশো দশ।
না নাই নাই।
একশোর ভিত্তে ছত্রিশ,
হ্যাঁ, ছত্রিশ।
নাই।
সাঁইত্রিশ,
আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে সব একশোর ভিতরে আছে, একের থেকে একশো পর্যন্ত। হ্যাঁ, এখন বলো কত?
সাঁইত্রিশ,
না।
সাঁইত্রিশ। এরপরে একাশি।
একাশি,
এই ধামুনে পেয়ে গেছে।
হাততালি হাততালি হাততালি।
শেষ খেলা নিতে। হ্যাঁ,
আমাদের পক্ষ থেকে শ্রাবণ সঠিক সংখ্যা বলার জন্য পেয়ে গেছে একটা করে পাউরুটি। শ্রাবণ হাততালি দাও, এই সব হাততালি দাও, এদিক দিয়ে দাও। এরপরে তোমরা আছো পাঁচজন, পাঁচজন থেকে চেষ্টা করো। এখানে বলো কত সংখ্যা আছে?
নয়,
নয়।
নাই।
এরপরে তুমি চেষ্টা করো।
শেষ চান্স।
এক পঞ্চাশ।
নাই নাই।
শেষ চান্স।
শেষ একটা চান্স, এখন শেষ একটা চান্স, যে বলতে পারবে সে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে একটা করে পাউরুটি। হ্যাঁ বলো।
সামনে থেমে যেতাস না।
তিপ্পান্ন,
তিপ্পান্ন, তিপ্পান্ন।
না।
এরপরে আশি,
আশি,
নাই।
একানব্বই,
একানব্বই,
নাই নাই।
বিরানব্বই,
বিরানব্বই,
নাই।
বিরাশি,
বিরাশি।
নাই।
হ্যাঁ, বন্ধ করে দেবো।
হ্যাঁ, এরপরে একাশি।
একাশি।
ইয়েস, পেয়ে গেছে।
আমাদের পক্ষ থেকে রায়ন পেয়ে গেছে সঠিক সংখ্যা বলার জন্য একটা করে পাউরুটি। দর্শক, আজকে ছোট বাচ্চাদেরকে নিয়ে টেকনিক্যাল খেলাটা এখানে সমাপ্ত। বাচ্চারা, তোমার সবাই দর্শককে বলে দাও এই ভিডিওটা শেয়ার এবং ফলো করে রাখার জন্য।
সবাই লাইক শেয়ার করে দিবেন।
হাততালি দাও।